নমস্কার বন্ধু, আপনারা দেখছেন Stories Beyond Limits channel. যদি কোনো লক্ষ্য অর্জন করা সহজ হতো, তাহলে এই পৃথিবীর প্রতিটি মানুষ কতটা সুখী এবং চমৎকার জীবন যাপন করত। কারণ সে যা ভাবত সঙ্গে সঙ্গে সেটা অর্জন করে ফেলত। পৃথিবী জুড়ে লক্ষ্য স্থির করা হয় প্রতি নতুন বছরে, এইবার এটা করব, এবার ওটা করব, এটা করে দেখাবো, ওটা করে দেখাবো। কিন্তু কতজন মানুষের লক্ষ্য আজ পর্যন্ত অর্জিত হয়েছে? সবই শুধু কথার মধ্যে থেকে যায়। লক্ষ্য স্থির করার ওপর লেখক সাহিত্যিকরা হাজার হাজার বই লিখে ফেলেছেন, যেখানে সারা বিশ্বের কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজ ৫টি নীতি দিতে চলেছি এবং সেই ৫টির মধ্যে যদি আপনি একটি নীতিও নিজের জীবনে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আমি দাবি করে বলতে পারি আপনার পুরো জীবন বদলে যেতে পারে। এই নীতিগুলোকেই নিজের উপর ব্যবহার করে আমি অনেক কিছু অর্জন করেছি। কোনো লক্ষ্য অর্জনের পথে পৌঁছানোর প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি হল, একসময়ে একটি মাত্র লক্ষ্য রাখুন এবং তাতে সম্পূর্ণ ডুবে যান। আবার বলছি, একসময়ে একটি মাত্র লক্ষ্য রাখুন। পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ ওয়ারেন বাফেট এবং বিল গেট এক অনুষ্ঠানে তাঁরা কথোপকথন করছিলেন। ঠিক তখনই এক্সিকিউটিভদের একজন তাদের জিজ্ঞেস করলেন, আপনাদের মতে ব্যবসায় সফলতার সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ কি? দুজনেই একসাথে উত্তর দিলেন, ফোকাস। এটা আমি আপনাদের একটি সত্য ঘটনার মাধ্যমে বুঝিয়ে বলি। একজন বিখ্যাত জৈন সাহিত্যিক ছিলেন টোডরমল। তিনি মোক্ষ মার্গ নামক একটি গ্রন্থ লিখছিলেন এবং সেটাই ছিল তাঁর জীবনের একমাত্র উদ্দেশ্য। একদিন খাওয়ার সময় তিনি তাঁর মাকে বললেন, মা, আজ আপনি তরকারিতে নুন দেননি। মা বললেন, মনে হয় যে তোমার গ্রন্থ শেষ হয়ে গেছে। টোডরমল বিস্ময়ের সঙ্গে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে বুঝলেন? মা বললেন, আমি গত ৬ মাস ধরে তরকারিতে নুন দিচ্ছি না, কিন্তু তখন তোর পুরো মনোযোগ ছিল ওই গ্রন্থ লেখায়, তাই তরকারির দিকে তোর নজরই যায়নি। আর আজ তোর নজর গেল, তাই আমি ভাবলাম নিশ্চয়ই তোর কাজ শেষ হয়েছে। কি দারুণ ব্যাপার! একজন মানুষ তাঁর একটি লক্ষ্যেই এতটাই ডুবে আছে যে তার অন্য কোনো কিছুর খেয়ালই নেই। আমারও বিশ্বাস, সফলতার সবচেয়ে বড় সূত্র হল একসময়ে একটি জায়গায় মনোযোগ কেন্দ্রীভূত করা। বন্ধু, তীরন্দাজ যখন তীর ছোড়ে, সে একবারে একটি মাত্র লক্ষ্যেই নিশানা করে। যিনি গুলি চালান তিনিও একসময় একটাই টার্গেট করেন। আমার কথা মনে রাখবেন, মানুষের মস্তিষ্ক আসলে মাল্টিটাস্কিংয়ের জন্য তৈরি নয়। অত্যন্ত সফল লেখক স্টিফেন আর কোভে, যিনি 7 Habits of Highly Effective পিপলের মতো মাস্টার বই লিখেছিলেন, তিনি একবার বলেছিলেন, যদি একজন মানুষের একটি মাত্র লক্ষ্য থাকে তাহলে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, আর যদি তার অনেকগুলো লক্ষ্য থাকে তাহলে সেই সফলতার সম্ভাবনাগুলো কমতে থাকে। ডোমিনোজের প্রতিষ্ঠাতা টম মোনাগান ১৯৬০ সালে যখন ডোমিনোজ শুরু করেছিলেন, তখন শুরুতে তিনি তার দোকানে স্যান্ডউইচ, বার্গার বা কোল্ড ড্রিঙ্ক কিছুই রাখেননি। তার দোকানে তিনি শুধুমাত্র একটি জিনিসই রেখেছিলেন, পিৎজা। জানেন কেন?
কারণ পিৎজার দ্রুত ডেলিভারি ছিল তার একমাত্র লক্ষ্য। তাই জীবনে যদি আপনি সফল হতে চান, তাহলে একবারে একটিমাত্র জায়গায় মন থেকে ফোকাস করুন। আমার অভিজ্ঞতা বলছে, যারা অনেক কিছু একসাথে করতে চায় তারা কিছুই করে উঠতে পারে না। বন্ধু, এখন আমি আপনাকে লক্ষ্য অর্জনের দ্বিতীয় নীতিটি বলি। সর্বদা আপনার লক্ষ্য মাত্র 24 ঘন্টার জন্য তৈরি করুন। এ চিন্তা করা বন্ধ করুন যে পুরো বছরে আমাকে কি করতে হবে। এমনকি এই ভাবনাও বন্ধ করুন যে এই পুরো মাসে আমাকে কি করতে হবে। আপনি শুধু ভাবুন, আজ কি করা যেতে পারে। আপনার সমস্ত মনোযোগ, সমস্ত শক্তি শুধু আজকের 24 ঘন্টার উপর কেন্দ্রীভূত করুন। এক্ষেত্রে আপনি টেস্ট ক্রিকেট না, ওয়ান ডে ক্রিকেট না, শুধু টি-20 খেলুন। আমার কথায় বিশ্বাস রাখুন, যদি আপনি প্রতিদিন সকালে উঠে একটি কাগজে লিখে ফেলেন যে আজ কি করতে হবে এবং সেটা পূরণ করতে লেগে যান, তাহলে পুরো খেলা বদলে যাবে। একজন বিখ্যাত লেখক ছিলেন জন গ্রেশাম। তিনি ৪৫টিরও বেশি বই লিখেছেন। জানেন তিনি কিভাবে এটা করেছেন? শুধুমাত্র 24 ঘন্টার লক্ষ্য তৈরি করে প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা লিখতেই হবে, যাই হয়ে যাক না কেন। প্রতিদিন একটি পৃষ্ঠা মানে প্রায় 200টি শব্দ। সপ্তাহে তা দাঁড়ায় 1400 শব্দে। এই একই কাজ যদি আপনি টানা 2 বছর করেন, তাহলে আপনি দারুণ কিছু করে দেখাতে পারবেন। আমেরিকান লেখক জন আপডাইক প্রতিদিন 3টি পৃষ্ঠা লিখতেন এবং এই ফর্মুলা তিনি শিখেছিলেন জন বার্নার্ডস থেকে, যিনি প্রতিদিন 5টি পৃষ্ঠা লিখতেন। আর যখন জন বার্নার্ড শের 5টি পৃষ্ঠা শেষ হয়ে যেত, তিনি থেমে যেতেন, সেটা যদি একটি বাক্যের মাঝপথে থেমে যায় তবুও। বন্ধু, দশরথ মাঝি যখন পাহাড় কাটতে শুরু করেছিলেন, তখন তার একটিমাত্র লক্ষ্য ছিল প্রতিদিন শুধু একটি পাথর কাটবেন। দেখুন তো, পাহাড় কাটাটা কতটা কঠিন বলে মনে হয়, কিন্তু প্রতিদিন একটি পাথর কাটলে আপনি পাহাড়ও কাটতে পারবেন। এভাবেই তিনি একটি হাতুড়ি এবং একটি ছেনি নিয়ে একা একা 360 ফুট লম্বা, 30 ফুট চওড়া এবং 25 ফুট উঁচু পাহাড় কেটে একটি রাস্তা বানিয়ে ফেলেছিলেন। লক্ষ্য তৈরি করার পর সবচেয়ে কঠিন দিন হয় লক্ষ্য তৈরির পরের দিন। দ্বিতীয় দিনটা সবচেয়ে কঠিন হয়, তাই মানুষ চেষ্টা করাই ছেড়ে দেয়। তাই দ্বিতীয় দিন আসতেই দেবেন না, শুধু 24 ঘন্টার লক্ষ্য তৈরি করুন। আমাদের মস্তিষ্ক কোনো বড় কিছু দেখলেই ভয় পায়, কিন্তু যদি সে তাকে ছোট ছোট ভাগে ভাগ করে দেখা যায়, তাহলে সব সহজেই মনে হয়। মাউন্ট এভারেস্টকে দেখলে ভয়ই লাগে, কিন্তু যদি ছোট ছোট স্টেপে লক্ষ্য তৈরি করা হয়, তাহলে মানুষ একদিন মাউন্ট এভারেস্টেও পৌঁছে যায়। ছোট লক্ষ্য রাখার সুবিধা কি জানেন? আমি বলছি, আপনার ছোট লক্ষ্যগুলোর পথে বাধা আসে খুবই কম এবং আপনি উৎসাহ ঠান্ডা হওয়ার আগেই সেই লক্ষ্যটি অর্জন করে ফেলেন।
সোজা কথায় বললে বন্ধু, সাইকেল ঠেলার চেয়ে ট্রাক ঠেলতে অনেক বেশি শক্তি লাগে। তাই ছোট কাজগুলো করার সময় বড় ছবিটা মাথায় রাখা উচিত, যাতে সব ছোট কাজ সঠিক দিকেই এগোয়। এখন আমি আপনাকে লক্ষ্য অর্জনের তৃতীয় অত্যন্ত অসাধারণ নিয়মটি বলি। Be clear what you want in your life. আপনার লক্ষ্যগুলি একেবারে স্পষ্ট হওয়া উচিত, কোনো বিভ্রম থাকা উচিত নয়। স্পষ্ট লক্ষ্য কতটা শক্তিশালী হতে পারে এই বিষয়টা আমি আপনাকে বুঝিয়ে দিই। একজন সেলসম্যান মাসে গড়ে 50,000 টাকা উপার্জন করতেন, কিন্তু পরের মাসে তিনি 1 লাখ টাকা রোজগার করলেন। যখন তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কিভাবে তোমার ইনকাম দ্বিগুণ করলে, তখন তিনি বললেন, আমার স্ত্রী এখন হাসপাতালে ভর্তি আর আমি খুব ভালো করেই জানি তার চিকিৎসার জন্য আমাকে এই মাসেই 1 লাখ টাকা হাসপাতালে জমা দিতেই হবে। আমার কাছে একেবারে স্পষ্ট ছিল যে করেই হোক এই মাসে 1 লাখ টাকা আমার লাগবেই লাগবে। এইটাই আমার 1 লাখ টাকা ইনকাম করার আসল রহস্য। বন্ধু, কথাটা খুবই সিম্পল। যদি আপনার কাছে পরিষ্কার থাকে আপনি কি চান, তাহলে আপনি তা অর্জন করেই ফেলেন। একটা অনেক পুরনো গল্প আছে, একজন সাঁতারু ইংলিশ চ্যানেল পার করতে চেয়েছিল। সাঁতার কাটতে কাটতে সে সামনে ঘন কুয়াশা দেখতে পায় আর সে সেখানেই আটকে যায় আর চেষ্টা ছেড়ে দেয়। পরে সে জানতে পারে সে তার লক্ষ্য থেকে মাত্র 300 মিটার দূরে ছিল। তখন সে বলেছিল, যদি আমি কিনারা দেখতে পেতাম তাহলে আমি চেষ্টা করা ছাড়তাম না। মানে যদি আপনার লক্ষ্য স্পষ্টভাবে চোখের সামনে থাকে তাহলে আপনি চেষ্টা করাটা কখনোই ছেড়ে দেন না। আপনি চেষ্টা তখনই ছাড়েন যখন আপনার লক্ষ্য পরিষ্কার দেখা যায় না, কারণ তখন শুধু চ্যালেঞ্জই চোখে পড়ে। এটা একদম সেই রকম, আপনি যদি কোনো রেস্টুরেন্টে গিয়ে বলেন আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দিন, তাহলে আপনি তখন ক্ষুধার্তই থাকবেন যতক্ষণ না আপনি স্পষ্ট করে বলেন আপনি ঠিক কি খেতে চান। তাই জীবনে আপনার যা কিছু দরকার সেটা আপনার মনে একেবারে স্পষ্টভাবে থাকা উচিত। সচিন একদম স্পষ্ট ছিলেন যে তিনি ক্রিকেটার হতে চান। সত্যজিৎ রায় একদম স্পষ্ট ছিলেন যে তিনি একজন পরিচালক হতে চান, পথের পাঁচালী বানাতে চান। উত্তম কুমার একদম স্পষ্ট ছিলেন যে তিনি একজন অভিনেতা হতে চান, যাই হোক না কেন, যত সময় লাগুক। এখন আমি আপনাকে আপনার লক্ষ্য পূরণের চতুর্থ প্রিন্সিপাল বলছি, লিখে নিন। যদি আপনি আলাদিনের চিরাগের উপকার পেতে চান তাহলে আপনাকে সেই চিরাগ ঘষতে হবে। একইভাবে যদি আপনি আপনার লক্ষ্য পূরণ করতে চান তাহলে আপনাকে সেটা লিখতেই হবে। আপনি যা কিছু পেতে চান তা কাগজে লিখে ফেলুন। আপনার লক্ষ্যগুলো আপনার মাথায় নয়, কাগজে লেখা থাকা উচিত। লেখার শক্তিকে কখনোই ছোট করে দেখবেন না। ব্রায়ান ট্রেসি বলেন, শুধুমাত্র 3% মানুষেরই রিটেন গোল অর্থাৎ লক্ষ্য লিখিত আকারে থাকে, আর বাকি পৃথিবী সেই 3% মানুষের জন্যই কাজ করে। কয়েক বছর আগে হার্ভার্ড বিজনেস স্কুলে এমবিএ গ্র্যাজুয়েটদের ওপর একটি গবেষণা হয়েছিল। জানা যায় মাত্র 3% ছাত্রের কাছেই তাদের রিটেন গোল ছিল। 13% ছাত্রের লক্ষ্য ছিল ঠিকই, কিন্তু তারা লিখে রাখেনি। আর 84% ছাত্রের তো কোনো লক্ষ্যই ছিল না। আর জানেন পরে কি হলো?
যাদের কাছে রিটেন গোল ছিল তারা বাকি 97% ছাত্রের তুলনায় 10 গুণ বেশি অর্থ উপার্জন করছিল। বন্ধু, রিটেন গোল কতটা শক্তিশালী হতে পারে তার একটা দুর্দান্ত ও বড় উদাহরণ আপনাকে দিচ্ছি। অলিম্পিকে ডিক্যাথলন গোল্ড মেডেল বিজয়ী ব্রুস জেনার নতুন অ্যাথলেটদের সাথে দেখা করতে একটি হলে গিয়েছিলেন, যারা ভবিষ্যতে অলিম্পিকে অংশ নিতে চায়। জেনার সেই প্লেয়ারদের জিজ্ঞেস করেছিলেন, তোমাদের মধ্যে একজনের কাছে তাদের রিটেন Goals আছে? সেই সময় মাত্র একজন প্লেয়ার, হ্যাঁ, শুধু একজন প্লেয়ার তার হাত তুলেছিল। তার নাম ছিল ড্যান ওব্রায়েন। আপনি অবাক হবেন এটা জেনে যে পরবর্তীতে ড্যান ওব্রায়েন 1996 সালের অলিম্পিকে ডিক্যাথলনে গোল্ড প্রাইজ জিতেছিলেন। লক্ষ্য লিখিত আকারে থাকলেই এটা সম্ভব হয়। জিম ক্যারির চেয়ে বড় উদাহরণ আর কিছু হতে পারে না। 1990 সালে তিনি নিজেই নিজের নামেই $10 মিলিয়ন একটি চেক লিখেছিলেন আর সেটা নিজের পকেটে রেখে দিয়েছিলেন। আর 1995 সালে যখন তিনি ডাম অ্যান্ড ডাম্বার মুভিতে অভিনয় করেন, তখন তাকে ঠিক $10 মিলিয়ন পেমেন্ট করা হয়। ব্রুস লি নিজেকে নিজেই একটি চিঠি লিখেছিলেন, একদিন আমি বিশ্বের সবচেয়ে বড় সুপারস্টার হয়ে উঠব। আর একদিন ব্রুস লি সত্যিই বিশ্বের সবচেয়ে বড় সুপারস্টার হয়ে যান। বন্ধু, আপনিও নিজের জন্য জিম ক্যারির মতো একটি চেক লিখে রাখতে পারেন। আপনিও ব্রুস লির মতো বিশাল খ্যাতি অর্জন করতে পারেন। শুধু একটা শর্ত আছে, আপনাকে নিজের হাতে আপনার লক্ষ্য অর্থাৎ গোল লিখে রাখতেই হবে। মোবাইল বা ল্যাপটপে টাইপ করার ভুল একেবারেই করবেন না। নোটবুক বা ডায়েরিতে নিজের স্পষ্ট লক্ষ্যগুলো নিজের হাতে লিখুন, কারণ লেখা হলো একটি সাইকোনিউরো অ্যাক্টিভিটি। লেখার সময় আপনি চিন্তা করতে ও ফোকাস করতে বাধ্য হন এবং আপনার সচেতন মন পুরোপুরি সক্রিয় হয়ে ওঠে। আর আমি যেমন আগের পয়েন্টে বলেছিলাম, আপনার লক্ষ্যগুলো পরিষ্কার স্বচ্ছ হওয়া উচিত। যেমন যদি আপনি বলেন, আজ আমি অনেক প্রোডাক্ট বিক্রি করব, তাহলে এটা ভুল লক্ষ্য। আপনাকে বলতে হবে, আজ আমি 20টা প্রোডাক্ট বিক্রি করব। আবার যদি বলেন, আজ থেকে আমি আমার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেব, এটাও ভুল লক্ষ্য। সঠিক লক্ষ্য হবে, আজ আমি 5 কিলোমিটার হাঁটব। আমি আমার ওজন কমাবো, এটা ভুল। আমি 5 কেজি ওজন কমাবো, এটাই সঠিক। আমি বেস্টসেলিং রাইটার হব, এটা ভুল। আজ আমি 1000 শব্দ লিখব, এটা সঠিক। আর মনে রাখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যটা সবসময় উপরে লিখবেন, কারণ সেটি অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। বন্ধু, এখন আমি লক্ষ্য অর্জনের পঞ্চম ও শেষ সূত্রটি আপনাদের বলছি। আপনাকে আপনার লক্ষ্য সবসময় 24 ঘন্টা মনে রাখতে হবে। আপনি যদি 10 দিনে একবার নিজের লক্ষ্য নিয়ে ভাবেন, তাহলে কি সেটা যথেষ্ট? একেবারেই না। আপনাকে তার বদলে দিনে 10 বার সেই লক্ষ্য নিয়ে ভাবতে হবে। এই নীতিটি হল নিজের লক্ষ্য সবসময় মনে রাখা। শহীদ উধম সিংয়ের একটাই মাত্র লক্ষ্য ছিল জেনারেল ডায়ারকে হত্যা করা। যখন 13 এপ্রিল 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল, উধম সিং সেই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন, আর তখন তার বয়স ছিল আনুমানিক 19 বছর।
এখানেই তিনি জালিয়ানওয়ালা বাগের মাটি হাতে নিয়ে জেনারেল ডায়ারকে হত্যা করার অঙ্গীকার করেছেন আর লক্ষ্য নির্ধারণ করেছেন। প্রতিদিন কমপক্ষে 50 বার তিনি চিন্তা করতেন কবে সেই দিন আসবে। 13ই মার্চ 1940 সালে লন্ডনের ক্যাস্টন হলের একটি সভা চলছিল, যেখানে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এবং রয়্যাল সেন্ট্রাল এশিয়ান সোসাইটির মিটিং ছিল। সেখানে উপস্থিত ছিলেন উধম সিং, সাথে ছিল একটি বই। বইটির পৃষ্ঠা কেটে সেখানে একটি বন্দুক রাখা ছিল। সভার শেষে উধম সিং বই থেকে বন্দুক বের করলেন আর বললেন, আমার নাম উধম সিং, আমি তোমাকে আজ থেকে 19 বছর আগে জালিয়ানওয়ালা বাগ হত্যাযজ্ঞের জন্য দোষী মনে করে শাস্তি দিতে এসেছি। এরপর উধম সিং জেনারেল ডায়ারের ওপর গুলি চালালেন। ডায়ারের গায়ে দুটি গুলি লাগে আর তিনি ঘটনাস্থলেই মারা যান। 1919 সালের জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ড থেকে 1940 সালে লন্ডনের ক্যাস্টন হল পর্যন্ত 21 বছরের দীর্ঘ সময়ে উধম সিং প্রতিদিন নিজের লক্ষ্য নিয়ে চিন্তা করতেন এবং সেই লক্ষ্য অর্জনের পথ খুঁজে বের করতেন। মনে রাখবেন, আপনার লক্ষ্য প্রতিদিন মনে রাখলে দুটি উপকারিতা হয়। প্রথমত, আপনার মন কখনো বাধার দিকে যায় না, আর দ্বিতীয়ত, আপনার মন শুধু সুযোগের দিকে তাকিয়ে থাকে, কারণ আমরা একবারে কেবল একটাই জিনিসের ওপর মনোযোগ দিতে পারি, হয় সমস্যার দিকে নয়তো সুযোগের দিকে। এটা এমনভাবে বুঝতে পারেন যে দুটি উঁচু বিল্ডিংয়ের মাঝে যদি একটি কাঠের তক্তা রাখা হয় আর কোনো ব্যক্তি যদি সোজা সামনের দিকে তাকিয়ে ওটার উপর দিয়ে হাঁটতে থাকে, তাহলে সে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে সহজেই পৌঁছে যাবে। কিন্তু যখন তার মনোযোগ লক্ষ্য থেকে সরে নিচের দিকে চলে যাবে, সে 100% ভীত হয়ে পড়বে আর পড়ে যাবে। হেনরি ফোর্ড বলতেন, বাধা হল সেই ভয়াবহ জিনিস যা আপনি দেখতে পান যখন আপনার মন আপনার লক্ষ্য থেকে সরে যায়। বন্ধু, মানুষকে কিছু সৃষ্টি করার জন্যই ঈশ্বর সৃষ্টি করেছেন। জীবন একটাই, এর পুরো সুবিধা নিন। আপনার জীবন লক্ষ্যে প্রতিদিন কিছু না কিছু কাজ করুন। শুধু ভিডিও দেখে আর বই পড়ে কিছু হবে না, আপনাকে এখনই কাজ করতে হবে। আমি আশা করি আজকের এই 5টি সূত্র আপনাকে আপনার জীবনের সকল লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। আগামী পরশু অন্য একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনার সকল লক্ষ্য অর্জনে মনোনিবেশ করুন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে এটি আপনার 5 জন বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নিচে কমেন্ট করে লিখুন, লক্ষ্য লিখে রাখলাম।